সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ভাবনার আজকের পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব সরকারের অত্যাবশ্যকীয় অঙ্গ আইনসভা নিয়ে। একটি রাষ্ট্রে জনস্বার্থ রক্ষা এবং সার্বভৌমত্ব নিশ্চিত করার জন্যে আইনসভার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূলত রাষ্ট্রীয় স্বার্থ এবং সার্বভৌমত্বে অঙ্গীকারাবদ্ধ আইনসভাই হচ্ছে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের প্রধান কাম্য। আমাদের দেশের আইনসভার নাম আপনারা জানেন জাতীয় সংসদ। বর্তমান জাতীয় সংসদে আমাদের তিনশো আসনের বিধান রয়েছে এবং পঞ্চাশ জন নারী সদস্যের বিধান সম্বলিত মোট তিনশো পঞ্চাশ আসনের জাতীয় সংসদ রয়েছে। আমরা মনে করি বর্তমান জাতীয় সংসদের যে বিধান রয়েছে তা পরিবর্তন আমাদের জনস্বার্থে অত্যন্ত প্রয়োজন। জনস্বার্থ রক্ষা করে আইন তৈরি এবং বাংলাদেশকে যদি একটি বৈশ্বিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হয়, তাহলে আমরা মনে করি আমাদের এই জাতীয় সংসদ বা আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট হওয়া উচিত। এক্ষেত্রে বিশাল জনসংখ্যার আমাদের এই ক্ষুদ্র অঞ্চলের রাষ্ট্রটি যেভাবে পরিচালিত হচ্ছে তা দিয়ে আমাদের জনগণের পূর্ণাঙ্গ স্বার্থ রক্ষা করা সম্ভব নয় বলে আমরা মনে করি। তাই আমরা প্রস্তাব করছি বাংলাদেশের জাতীয় সংসদে দুটি কক্ষ থাকবে। উচ্চকক্ষের নাম হবে উচ্চসভা এবং নিম্নকক্ষের নাম হবে মহাসভা। মূলত দেশের সব শ্রেণী, পেশা এবং অঞ্চলের স্বার্থ রক্ষা করে যদি আমাদেরকে আইন তৈরি করতে হয় তাহলে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা প্রয়োজন বলে আমরা মনে করি। এক্ষেত্রে নিম্নকক্ষ বা মহাসভা যেটাকে আমরা বলছি, এই মহাসভার সদস্য আমরা চারশো জন প্রস্তাব করছি। অর্থাৎ আমাদের মোট জনসংখ্যা চারশো ভাগে বিভক্ত হয়ে প্রতি ভাগের জনসংখ্যার জন্য একজন প্রতিনিধি আইনসভার সদস্য হবেন এবং এই মহাসভার চারশো সদস্যের মধ্যে বিশ ভাগ নারী থাকবেন। এক্ষেত্রে আমরা বলবো, যেহেতু জাতীয় সংসদের বা আইনসভার নির্বাচনে মূলত রাজনৈতিক দলগুলোই হচ্ছে মূল পক্ষ, তাই নারীদেরকে পৃথকভাবে মনোনীত না করে বরং সরাসরি নির্বাচনের মাধ্যমে সংসদের অন্তর্ভুক্ত করার প্রস্তাব আমরা করছি।
এক্ষেত্রে রাজনৈতিক দলগুলো যে দল যত সংখ্যারই বা যত আসনেই প্রার্থী দেখ না কেন, তাদেরকে অবশ্যই এর বিশ ভাগ নারী প্রার্থী দিতে হবে। অর্থাৎ রাজনৈতিক দলগুলোর প্রার্থী তালিকায় বাধ্যতামূলকভাবে বিশ ভাগ নারী থাকবে। এই মহাসভায় আমাদের প্রায় বিশ কোটি জনগণের প্রতিনিধি হিসেবে আমরা চারশো জন সদস্যের প্রস্তাব করছি। একই সাথে উচ্চসভাকে আমরা আইন অনুমোদনের জন্য সর্বোচ্চ কক্ষ হিসেবে বিবেচনা করি। যেহেতু জনগণের প্রতিনিধিত্বে মহাসভা হবে এবং সেখানেই প্রথম আইন অনুমোদন হবে, মহাসভার অনুমোদিত আইনটি উচ্চসভায় যাবে। সে উচ্চসভায় আমরা মনে করি শ্রেণী, পেশা এবং অঞ্চলের প্রতিনিধিত্ব থাকা প্রয়োজন। এজন্য আমরা দেশকে যে তেইশটি বিভাগ প্রস্তাব করেছি, সেই তেইশটি বিভাগ থেকে প্রতি বিভাগের দুজন প্রতিনিধি নির্বাচিত হয়ে উচ্চসভায় যাবেন এবং আমাদের জনগণের মধ্যে যত শ্রেণী পেশার লোক রয়েছেন, অর্থাৎ আমাদের প্রত্যেক নাগরিক কোনো না কোনো শ্রেণীতে বিভক্ত থাকবেন। সেই শ্রেণীগুলো হলো যেমন ডাক্তার, উকিল, প্রকৌশলী, সাংবাদিক, শিক্ষক, কৃষক, শ্রমিক, এভাবে সকল পেশার মানুষ, এমনকি যে ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে আমাদের দেশে, সেই নৃগোষ্ঠীর প্রতিনিধিও এই উচ্চসভায় অন্তর্ভুক্ত থাকবেন। অর্থাৎ আমাদের তেইশটি বিভাগ থেকে দুজন করে ছেচল্লিশ জন সদস্য যাবেন উচ্চসভায়। একই সাথে বাকি চুয়ান্ন জন হবেন মূলত পেশাজীবীদের প্রতিনিধি হিসেবে উচ্চসভায় যাবেন। এজন্যই যে কোনো আইন প্রথমে নিম্নসভায় বা মহাসভায় পাশ হবে, সে মহাসভায় অনুমোদিত আইনটি যখন উচ্চসভায় যাবে তখন সেখানে অঞ্চল এবং পেশার প্রতিনিধিত্বে গঠিত উচ্চসভা আইনটি অনুমোদন করলেই সেটি চূড়ান্ত আইনে পরিণত হবে। মূলত আমরা দ্বিকক্ষ বিশিষ্ট এই প্রস্তাবনা এজন্যই করছি যেন মহাসভায় জনগণের সরাসরি প্রতিনিধিত্ব থাকবে আর উচ্চসভায় পেশা এবং অঞ্চলের প্রতিনিধিত্ব থাকবে এবং অঞ্চলের প্রতিনিধিরা অবশ্যই জ্যেষ্ঠ রাজনীতিবিদ হবেন। এ কারণে উচ্চসভার অনুমোদনের মাধ্যমে আইন চূড়ান্ত হবে। মহাসভা নিজেরা প্রধানমন্ত্রী নির্বাচিত করবেন এবং ওই সংসদের স্পিকার, ডেপুটি স্পিকার নির্বাচিত করবেন। বিজয়ী রাজনৈতিক দলগুলো তাদের দলের হুইপ নির্বাচন করবেন আর উচ্চসভার সদস্যরা উচ্চসভার স্পিকার নির্বাচন করবেন এবং উচ্চসভার সভাপতি থাকবেন দেশের নির্বাচিত রাষ্ট্রপতি।
আমরা মনে করি এই পদ্ধতি যদি আমরা আইনসভা তৈরি করতে পারি, আমাদের জাতীয় সংসদ যদি এই প্রক্রিয়ার মধ্য দিয়ে গঠিত হয়, তাহলে আমাদের আইনসভা আমাদের প্রিয় বাংলাদেশকে বিশ্বের দরবারে একটি অনন্য রাষ্ট্র হিসেবে এবং জনগণের সত্যিকারের প্রতিনিধিত্বকারী একটি আইনসভা হিসেবে কার্যকর থাকবে বলে আমরা বিশ্বাস করি। আপনাদের সবাইকে আজকের পর্ব দেখার জন্যে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।